সোয়া বারোটা বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করেছি। দেখো কি বড় বড় লাড্ডু এনেছে আজকে বাবা ব্রেকফাস্টে। ভালো মোটামুটি, যারা লাড্ডু ফাড্ডু খায় তাদের জন্য ঠিক আছে। আমি মিষ্টি খাই না, তো আমি একটু মেয়ে খাচ্ছিল ওখান থেকে মুখে দিলাম, ভালো। তো মেয়ে খেলো রুটি দিয়ে লাড্ডু দিয়ে। ব্রেকফাস্ট হলো, ব্রেকফাস্ট করে তারপরে সমস্ত ডাস্টিং করলাম। আবার খাটের নিচের ওগুলো ভুলে গেছি ডাস্টিং করতে, ওটা এখন করতে হবে। মেয়েকে জুস খাওয়ালাম। এই যে দুষ্টুটা কালকে পটি করেনি, এক এক সময় হয় ওর মাঝে মাঝে এরকম স্কিপ হয়ে যায়, তো আজকে করছে বসে বসে। না জুস খেলে এখন এগুলো পরিষ্কার করব, এগুলো ফ্রিজে রাখবো। আর দেখো আজকে বাবা কি এনেছে নাতনির জন্য। আমি বলেছিলাম যে একটা আনবে তো, মেয়ে কোনোদিন খায়নি, খাইয়ে দেখবো খায় কিনা, কেমন খায়। কি দাম, এই একটা ফলের দাম একশো টাকারও বেশি। দেখি খাইয়ে কেমন খায়। এখন কাটবো না, এটা দুপুরে কাটবো, এখন জুস খেলো। কি সুন্দর দেখতে কিন্তু না জিনিসটা, লাল সবুজ, ভেতরে লাল হবে নাকি ভেতরে সাদা হবে জানি না। ঠিক আছে, এখন এই কাজগুলো সারি, ডাস্টিংটা করি, বাকিটা এগুলো ফেলি, ফ্রিজে রাখি, এটা ফ্রেশ করি, আবার পরে ফিরে আসছি। দেখো দাদু যখন আনে তো আনতেই থাকে, খাওয়ার ওপর খাওয়া। আবার তরমুজ এনে ইয়ে করলো, কিচ্ছু হবে না, এখন সব ফ্রিজে ঢুকবে। দুটো বাজতে দশ মিনিট বাকি, লুকিয়ে গেল রে। আচ্ছা, আজকে আমাদের হয়েছে ভাত, এটা কালকের বাসি তরকারি, উচ্ছে ভাজি, বাসি ভাত এটা, আর এই যে ট্যাংরা মাছের আর এক পিস শোল মাছ দিয়ে আলু দিয়ে, আলুটা মেয়ের জন্যই দেওয়া হয়েছে, ঝাল বেশি আলু দেওয়া হয়নি, মেয়ের মতনই। না না, ওই জন্য নিচে ঢুকে বসে রয়েছে, ওই যে পা দেখা যাচ্ছে।
এই যে এই স্নান করে এলাম। আর দেখো অন্য গেল বছরে আমার মেয়ের জন্মদিনের দিন ইস্টার পড়েছিল, সেই দিন কি গরম কি গরম, বাবারে বাবা। গির্জা থেকে আস্তে আস্তে ওকে নিয়ে দম বেরিয়ে গেছিলো আমার। ঘরে এসে সেদিনকার জন্মদিন যেন মনে হচ্ছে মানে সব খালি ঘর করে স্নান করে এসে অন্ধকার ঘরে বসে থাকবে, এত গরম লাগছিল। আর এপ্রিল মাসেও সেই রকম গরম, যার জন্য এসিটা নেওয়া হলো এপ্রিল মাসে। গেল বছর এপ্রিল মাসে নেওয়া হয়েছিল। যারা ইনস্টল করতে এসছে তারাও বলছে বহুত গরমি হ্যায় আপ লোকের ঘর মে। আর এবছর দেখো এপ্রিলের মাঝামাঝি হয়ে গেল, এখনো সেই অসহ্য গরমটা নেই, এরমই যেন থাকে বাবা। গরম সহ্য করা যায় না, একদম সব থেকে অপছন্দের কাল আমার। তো বেশ ভালো ওয়েদারটা। ওই ঘরে গেছিলাম বাবুকে নিয়ে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন দুষ্টুটাকে খাওয়াবো আর আমরাও খাওয়া দাওয়াটা সারবো।
আবার দেখাও।
ওকে আবার দেখাও, এই যে এই যে নটি করে পটি বিচ্ছু বাবু। বাবা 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 বাবা, চলো বসো, ওই দেখ বসো যাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে dragon fruit নিয়ে বসেছি, দেখি মেয়ে কেমন খায়।
কি বেরোবে এর ভেতর থেকে?
কি বেরাবে বলো তো, কি বেরাবে, রেড না হোয়াইট বলো বলো তুমি। মেয়ে বলছে, বা দাদুকে বলেছি রেড আনতে, এটা রেড আছে ভেতরে না হোয়াইট আছে জানি না। One two three, red! Wow,
Red কালারের আছে, আমি খাবো। মনে হয় সাদাই আছে। না,
সাদা, হোয়াইট, রেড না হোয়াইট, এই যে হোয়াইট,
আমি হোয়াইট কালারের খাবো না।
হোয়াইট কালারই ভালো, রেডটা পুরো একদম গায়ে হয়ে যাবে।
হোয়াইট কালারের এই দানাগুলো ইয়ে করে দেবে, আমি ওই দানাগুলো খাই না।
দানাগুলোও খেতে হয়,
হ্যালো,
তুই খেয়ে দেখ ভালো না খারাপ। এইটুকুনি জিনিসের কি দাম।
রেড না হোয়াইট?
হোয়াইটটাই ভালো, রেডটা পুরো সব লাল লাল হয়ে।
বড়লোকি, এটা নাকি বড়লোকি ফল, এত দাম, বড়লোকরা খায়। এর তো কোনো টেস্ট নেই, বাজে। আমাকে ফ্রিতে দিলেও আর খাবো না।
আমি খাবো।
খাও, আগে দেখি কেমন খায়, তারপরে দেবো। খাও। ভালো? হ্যাঁ খাও। অর্ধেকটা আর কাটলাম না, এই অর্ধেকটাই খা। না মিষ্টি না কিছু।
বেশি মিষ্টি না,
জানি না লালটা কিরম টেস্ট, কিন্তু সাদাটা তো মানে এত জঘন্য যে দ্বিতীয়বার তো আমি কিনে খাবো না, আর কেউ দিলেও ফ্রিতে খাবো না। এই ফলই এত দাম, বড় লোকই ফল এত দাম। এ বাবা, এর যা টেস্ট বাজে, যেরকম ফুটিটা বাজে সেরকম এটাও বাজে। আর কোনোদিন খাবো না, খাওয়াবো না।
কেটে গেছে।
থাক, পরে ঠিক হয়ে যাবে। খাও, ঠিক আছে, খাই কোনো রকম, খাও। কালো জিরে ভেতরে, যদি ওগুলো মুখে লাগছে না। দেখো সাড়ে ছটা, ও উঠলো ঘুম থেকে, ফ্রেশ করিয়ে দিলাম, কিছু খেলো না আজকে তেমন।
চিপস খেলাম।
চিপস খেলো, একটু মুড়ি খেলো, বলছে খিদে নেই, তাও আমি জোর করে একটু খাওয়ালাম। এখন রং করতে বসেছে, আর আমি এখন দুটো কাজ করব। সেই জন্য নামালাম, খালি করি। বাবা, টাইট বেরোচ্ছে না। একটা কাজ হলো, এবারে এই যে হ্যান্ড ওয়াশ ঢালবো। আজকে আবার কোনো হাওয়া নেই, স্থম হয়ে রয়েছে।
কালকে সল্ট লেক সাইডে বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি। একজনের ব্লগে দেখছিলাম সল্ট লেকে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি হয়নি। কাপড় তুলবো তাই এসেছি, হয়ে গেছে তোলা কাপড়। এবারে কি করবো, এডিট করবো, ওষুধ খাওয়াবো, ফ্রেশ করবো এই। আর এই ফলটা না একদম মেয়ে ভালো খায়নি, বাজে, এক পিস হয়তো খেয়েছে। ঠিক, যদিও দানাগুলো মুখে লাগছে না, কিন্তু জঘন্য ফল, যতই দামি ফল হোক যাই হোক, মুখে ভালো না লাগলে আমিও পছন্দ করি না, আমার মেয়েও দেখি তাই। যতই দামি জিনিস হোক, হ্যান হোক ত্যান হোক, যেই জিনিসটা মুখে ভালো লাগবে সে পাঁচ টাকার জিনিসও যদি মুখে ভালো লাগে ওইটাই ভালো। তরমুজ এনেছে দাদু, কালকে তরমুজ খাবে, বাবাই খেয়ে নেবে, একদম ভালো না, জীবনে আর কিনো খাবো না আমি, একবার খাওয়ার ইচ্ছে ছিল হয়ে গেছে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটু নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.